সিনেমাতে এই বধূকে নিয়ে আসি গার্লফ্রেন্ড হিসাবে, বিয়ে শাদী করে এখন দুই বাচ্চার মা, দুই বাচ্চার বাবা আমরা। এই জন্য আমার কমিটমেন্ট নড়চড় হবে না। আমি যতদিন বেঁচে আছি, ওকে আমি একটা কথাই বলেছিলাম যে আমি যদি পাগল না হয়ে যাই তাহলে আমাকে কোনো মেয়ে কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, এটা সম্ভব না আমাকে দ্বারা। তা আমি সবার সাথে হাসি খুশি, এই আলিশা কাজ করবে মনে করবে, আমার ভাই মনে করুক, আর সিনেমার ক্ষেত্রে যদি আজিজ ভাই অন্য ক্যারেক্টার মনে করায় সেটা করতে পারে, বাট সিনেমা শেষ, ও শেষ, ওর সাথে আমার কোনো কথা হবে না, এইটুকুই আমি বলতে পারি। ওরা যদি আজিজ ভাই আবার বলে হ্যালো সোহানা, এটা করবে অন্যটা করবে, আজিজ ভাইয়ের সাথে করতে পারি। ওইখানে যদি সাত আটটা নায়িকা নিয়ে আসে করতে পারি, বাট অভিনয় পর্যন্তই শেষ হবে আমার সাথে, আলাদা কোনো রিলেশন হবে না। অনেক মানে ভিতরে খবর নিয়ে নিলেন না। আমরা যখন সিদ্ধান্ত নিলাম যে আমরা বাইরের কাজ করব, তখন আমরা দুইজনেই দুইজনের সাথে আলাপ করেই কাজ শুরু করলাম যে গল্পের কারণে হয়তো দুইটা নায়িকা থাকতে পারে, দুইটা হিরো থাকতে পারে, তাহলে আমরা কাজ করব কিনা। তখন ও বললো যে আমার মনে হয় যদি আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকি একজন আরেকজনের প্রতি। এখন মিডিয়াতে যে আমরা যেটা দেখি যে একজন কাজ করতে যে অন্যজনের সাথে প্রেম প্রীতি ভালোবাসা বিয়ে হয়ে যায়, আমাদের মধ্যে যদি এরকম হয়ে যায় বেটার না করা ভালো। তা আমি না, আমি অলওয়েজ সত্যি কথা বলি, কারণ আমার কাছে মিথ্যা কথা ওই স্ক্রিনে একটা বলবো বাইরে একটা বলবো, এটা ক্যারেক্টার আমার মনে হয় ফোরটিন ইয়ার্সে কেউ দেখে নেই আমাকে। তা আমি যখন বললাম যে এটা মনে হয় না আমার আমার তরফ থেকে কিছু হবে, তখন বর্ষাও বললো যে না আমার তরফ থেকেও হবে না। তাই আমি বললাম তাহলে কোনো সমস্যা নেই, যদি দুইটা নায়িকা হতে পারে, দুইটা নায়ক হতে পারে, একটা নায়িকা হতে পারে, তাহলে আমরা কাজ করতে রাজি। কারণ আমরা তো এখন বাইরের প্রোডাকশনের কাজ করছি, যেহেতু বাইরের প্রোডাকশনের কাজ করছি এখন ইকবা আজিজ ভাই এই যে নায়িকা নিয়ে আসছেন, এটা আমি নিজে অপারেশন জ্যাকপট, ওটাতে কিন্তু নায়িকা নেই। বর্ষা মনে হয় বর্ষা ওইটাতে অভিনয় করে নাই, তার মানে আমি কাজ করছি না। আবার বর্ষা আপনারা জানেন নিঃস্বার্থ ভালোবাসা করেছি, ওইটার ক্ষেত্রে কিন্তু কয়েকটা নায়ক ছিল জানেন। তারপরে আমরা যেই কাজটা করলাম দিন the day release হয়ে গেল, দিন দ্য ডেতে কিন্তু তিন চারটা নায়ক ছিল, বর্ষা একা নায়িকা ছিল। এটা গল্পের কারণে করতে হবে। আর এখন আমরা বাইরের কাজ করি, বাইরের ডিরেক্টর প্রডিউসার যেভাবে ভালো মনে করবেন আমরা কাজ করব, সমস্যা নেই।
পাচ্ছেন দর্শক।
নেত্রী the leader আমার বউ প্রযোজক, ওইটা তো আমি প্রযোজক না, নেত্রী দ্য লিডারের প্রযোজক হচ্ছে বর্ষা। আমার প্রযোজকের ছবি আমি আমি জানি না, কারণ এখন আমি অপারেশন জ্যাকপটের কাজ করছি, তারপরে ওর কাজ করছি, তারপরে হচ্ছে ইকবাল ভাইয়ের আবার কি হয়েছে, তাই তারপরে আপনি জানেন যে আমাদের তায়েব ভাই দোষ দুশ্মন রেডি করা আছে। তা আমার প্রযোজনার ছবি কবে করব আমি নিজেও জানি না, তা আমি আগে সবগুলো শেষ করি, পরে দেখা যাবে।